ও দাঁড়াও,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হ্যাঁ হ্যাঁ আমরা ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন গরু কোরবানির জন্য গরুকে যেখানে আমরা তকবীর করব সেই জায়গায় রেখেছি, আপনারা দেখেছেন।
দিয়ে দাও, দিয়ে দাও না, তোমাকে দেবো না আমি।
আর অবশ্যই জায়গাটাকে আমরা সুন্দরভাবে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, এই জন্য যেন চামড়ায় যেন ময়লা আবর্জনা যেন না লাগে, সেই জন্য আমরা এই গরুটাকে আমরা পরিষ্কার জায়গায় রেখেছি। অবশ্যই আপনারা যারা গরু জবাইয়ের পর রক্তগুলা ভালোভাবে একটা গর্তে নিয়ে আপনারা গর্তে দিয়ে এটা মাটি চাপা দিয়ে দিবেন যেন দুর্গন্ধ না ছড়ায়, এবং গরুর ভুঁড়িতে যে ময়লাগুলো থাকে ওইগুলো মাটি চাপা দেয়।
হ্যাঁ, একেবারে দোনো মোহাম্মদ ভাই, এটা কি কেন ওই
তো আমরা গরুকে গোসল টোসল করিয়ে সুন্দর মতো রেডি
ইয়া আব্দুল্লাহ চেহারা
এটা
করেছি।
ইয়ে মোবাইল কেন নাই
হচ্ছে মোহাম্মদের মতো, আন্নের মোহাম্মদের মতো। এই
রে ব্লগার
এখানে আমাদের ব্লগ হচ্ছে,
না না এদিকে অন্ধে চান না। তো যারা এই গরু সম্পর্কে বিস্তারিত জানতে চান কমেন্টে লিখবেন, আমরা জানিয়ে দিব। যদি কারো পরামর্শ দরকার হয় আমাদের কাছে আসবেন, হ্যাঁ আমাদের কাছে আসবেন, আমরা ব্যবস্থা করে দেবো।
সবাই অর্ডার করুন। দেড় লাখ দেড় লাখ।
অবশ্যই আপনারা গরুকে ভালোভাবে জবাই করার আগে ভালোভাবে গোসল করাই নেবেন, একটু পানি খাওয়াই নেবেন, তাহলে পানি খাওয়াইলে আপনাদের চামড়াগুলা ছিলতে বেশি সময় লাগবে না, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর যেহেতু এটা হচ্ছে এদের পছন্দের গরু, সেজন্য আপনারা ভালোভাবে যত্ন নেবেন, কষ্ট দিবেন না।
পুরা মোহাম্মদের মতন, মোহাম্মদের মতন চেহারা।
ধন্যবাদ।
জি
হ্যাঁ
এটা লোবাবারে ওষুধ খাওয়াইছেন না?
হেলানে দিয়ে হাইলা কোন বাচ্চুরি করছে, আমি ভিডিও করছি, ধরা খাইয়েছে
লুবাবারের গরুর কান্দের আছে উড়ে দেন না। ও কাকা, লুবাবারে গরুর কান্দের আছে উড়ে দেন।
হ্যাঁ
না।
পানি জগ টক পুরা রাখিও। কি রে গুণ এবার ইয়েন না কে হেরে গেছে তো, এত তো লেট করেন কেন?
এগুলো হেরে গেছে। ওই এন্দি একেবারে ইয়া বুখারি গো বাইটার হেগুলো এটা না করে এত রঙ সমাজ হয়তো।
না বোকারি বাইরে গিয়ে করে না তো, করে না।
বাইরে এরে তুই আদর ছবি তুলি।
গরু ইয়ে তাঙ্গ কেন তার গরু
ফার্স্টে কুঙ্গা কাটবেন কাকা।
আচ্ছা এই যে দড়ি বান্ধতে জানি দেখুন করে।
আমি কিনে খাবে দিয়ে
পানি আছে না? পানি খাবার দেবেন, খাইবে না?
পানি খাওয়া আম খাওয়াইলে ভালো হবে, রক্ত পরিষ্কার থাকবে গলা।
গলা পরিষ্কার হয়ে যাবে। হয়েছে, আর ভিডিও লাগবে না, ধরো।
একজন গরু চাষি পানি আনতে যাচ্ছে, পানি কোথা থেকে আনে সেটাও দেখাচ্ছি।
আচ্ছা ধরো, হ্যাঁ
ভাইয়া
কি গো আন্নে গো মাইক কই?
কি ব্লগার নাই নাই না তো ওই ওই
আন্নে গো মাইক্রোফোন কই?
পরে পরে
ধরো, একটা থেকে পানি খাও।
দেখো দেখো এদের এদের।
না খাই,
হলুদ শিশু।
ওই করে ডাকে।
তাল বারো তাল।
তুই আওয়াজ করছস? আয় না, ছাগলে আওয়াজ করে।